আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন অঙ্ক নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকের আমি একটি করণীর অঙ্ক এনেছি। তাহলে করণীর অঙ্কটি দেখো, প্রথমে যদি এক্স সমান one by two plus root three হয়, তাহলে three x minus x cube by one minus three x স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে প্রথমে দেখো এক্স সমান কত, এক্স সমান কত বলেছে না, এক্স সমান one by two root one by two plus root three. আমরা করণীর অঙ্কে কি জানি না, নিচে করণী নিরসন করতে হয়, নিচে করণী রাখা যায় না, সুতরাং সেটাকে বলবো আমরা করণী নিরসন। এবার করণী নিরসন করতে হলে কি করব আমরা না, টু প্লাস রুট থ্রি এটাকে এর বিপরীতটা দিয়ে গুণ করব, তাহলে টু মাইনাস রুট থ্রি এটা দিয়ে গুণ করব। যখন নিচটাকে এটা দিয়ে গুণ করলাম তখন উপরটাকেও এটা দিয়ে গুণ করব, টু মাইনাস রুট থ্রি দিয়ে গুণ করব আমরা। তাহলে দেখো এটাতে দিয়ে দেখুন, তাহলে এটা A plus B into A minus B, এই সূত্রে যদি আমরা ফেলি তাহলে কি হবে, two square A square minus B square. এবার উপরটা তো টু মাইনাস রুট থ্রি একের সাথে গুণ হলে হয়ে গেল। তাহলে দেখো টু মাইনাস রুট থ্রি, দুই স্কোয়ার মানে চার, আর রুট থ্রি রুট থ্রি গুণ করলে রুট থ্রি স্কোয়ার হয় সমান তিন। তাহলে সমান আমরা কি পেলাম, টু মাইনাস রুট থ্রি, নিচে এক আমরা ধরলাম না, বাদ দিলাম, তাহলে এর এটা পেলাম। এবার দেখো এখান থেকে আমরা এক্স স্কোয়ারটা বের করি এসো। তাহলে এক্স স্কোয়ার সমান এক্স স্কোয়ার সমান এই এক্স সমান এটা বেরিয়েছে, এক্স সমান এটা বেরিয়েছে, তাহলে এক্স এর স্কোয়ার সমান two minus root three whole square. তাহলে যদি A square minus B square, A minus বির হোল স্কোয়ার, তাহলে এ মাইনাস বির হোল স্কোয়ার মানে কি না A square minus two A B, তাহলে two into two into B A B plus B square, B square মানে রুট থ্রি স্কোয়ার, তাহলে সমান দু দুয়ে চার আর মাইনাস দু দুয়ে চার, তাহলে ফোর রুট থ্রি, আর রুট থ্রি রুট থ্রি গুণ করলে কত হবে, তিন হবে। তাহলে চার আর তিন কত, সাত পেলাম, মাইনাস ফোর রুট থ্রি পেলাম, তাহলে এক্স স্কোয়ার পেয়ে গেলাম। এবার আমাদের এখানে এক্স কিউব মান আছে, তাহলে এক্স কিউব সমান কি না, এক্স কিউব সমান আমরা কি বলতে পারি, এক্স স্কোয়ার ইন্টু এক্স সমান এক্স স্কোয়ারের মান কত, সাত মাইনাস ফোর রুট থ্রি, এক্সের মান কত, টু মাইনাস রুট থ্রি, তাহলে সমান সাত দুয়ে চোদ্দো, সাত আর এটার সাথে মাইনাস সেভেন রুট থ্রি, আবার এটার সাথে এটা গুণ হইলে মাইনাস এইট রুট থ্রি, আর এই মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে four into root three Four root three into root three into root three, তাহলে দেখো তাহলে চোদ্দো মাইনাস তাহলে সাত আর আট, তাহলে পনেরোটা রুট থ্রি, আর এটা চার আর এই তিন সমান কত বারো, রুট থ্রি রুট থ্রি হলে রুট থ্রি গুণ রুট থ্রি সমান কত তিন, সমান তিন, সেই তিন চারের সঙ্গে বারো, তাহলে এটা কত পেলাম না ছাব্বিশ মাইনাস পনেরো রুট থ্রি, পনেরো রুট থ্রি পেয়ে গেলাম। এবারে অঙ্কটাতে কি আছে দেখো, এই যে তাহলে three x minus x cube by one minus three x square, তাহলে দেখো এটা থেকে সমান, তাহলে থ্রি ইন্টু এক্স সমান কত পেয়েছি টু রুট থ্রি, তাহলে into two root three, two minus root three হলো। এবার মাইনাস এক্স কিউব কত পেয়েছি এই যে মাইনাস, তাহলে টোয়েন্টি সিক্স মাইনাস পনেরো রুট থ্রি, এটা বন্ধনী দিয়ে দাও, এক্স কিউব সমান এটা পেয়েছি। নিচে কি আছে দেখো ওয়ান মাইনাস, তাহলে থ্রি ইন্টু এক্স স্কোয়ার সমান কি পেয়েছি seven minus four root three, তাহলে seven minus four root three হয়ে গেল। এবার দেখো মানগুলো আমরা বসিয়ে নিয়েছি, তাহলে সমান এটার সঙ্গে এটা গুণ হলে সিক্স, এটার সঙ্গে এটা গুণ হলে মাইনাস থ্রি রুট থ্রি, এটার সঙ্গে মাইনাস গুণ হলে মাইনাস ছাব্বিশ, এটার সঙ্গে এটা গুণ হলে মাইনাসে মাইনাসে প্লাস পনেরো রুট থ্রি বাই, তাহলে মাইনাস এটার সঙ্গে এটা গুণ হলে মাইনাস একুশ, মাইনাসে মাইনাসে প্লাস চার তিনে বারো, তাহলে বারো রুট থ্রি, তাহলে সমানে সমানে তাহলে ছয় আর ছাব্বিশ, তাহলে মাইনাস কুড়ি, মাইনাস ছাব্বিশ থেকে ছয় মাইনাস কুড়ি আর তিন আর পনেরো, তাহলে পনেরো থেকে তিনটা বাদ দিলে কত হবে না প্লাস বারো রুট থ্রি হয়ে গেল। এবার এক আর একুশ, তাহলে এক বাদ গেলে মাইনাস কুড়ি আর প্লাস বারো রুট থ্রি, তাহলে বন্ধনী যদি আমরা দিয়ে দিই দেখো তাহলে এটা আর এটা একই, উপরটা যা নিচটা তা, লব যা হরতা, তাহলে এটা সমান এটা কেটে দিলাম, কেটে দিলে কত হবে সমান এক, তাহলে এটাই হচ্ছে অ্যান্সার আমাদের। তাহলে আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে। যদি বুঝতে পেরে থাকো তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।